ওয়াল আসর।
والعصر.
ইন্নাল ইনসানা লাফি খুসর।
إن الإنسان لفي خسر.
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق.
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق.
وتواصوا بالصبر.
وتواصوا بالصبر.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার অষ্টম নম্বর ক্লাস। এই অষ্টম নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ সূরাতুল আসর এবং সূরাতুত তাকাসুর সহি শুদ্ধ করে পড়ব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলেই Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য ধীনি মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে সর্বপ্রথম আমরা শব্দে শব্দে সূরাতুল আসর পড়ব, এরপরে আমরা আয়াত বাই আয়াত পড়ব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, ওয়াল আসরি, কোনো টান হবে না, ওয়াল আসরি তাড়াতাড়ি হবে। ইন্নাল, ইন্নাল, ইন্না হরকতের বামে নুনে তাসদিদ আসছে, এখানে কি গুন্না হবে? ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে কি গুন্না হবে? ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার সংজ্ঞাটা কিভাবে বলবেন? হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ইন্নাল ইনসানা, ইন নুন সাকিনকে গুন্নাহ করেছি। কেন গুন্নাহ করেছি? কারণ নুন সাকিনের পরে সিন আসছে। এই সিন কিসের হরফ? ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? 15টি। 15টি হরফ কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন সাদ ত জ ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। ইনসানা, সা জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ইন্নাল ইনসানা লাফি, লাফি জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। লাফি খুসরিন, খুসরিন তাড়াতাড়ি হবে। ইল্লাল্লাযীনা, জিনা জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ইল্লাল্লাযীনা আমানু, আ হামজার উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে বদল। হামজার হরকতের মাদকে মাদ্দে বদল বলে। আমানু পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। আমানু ওয়া আমিলুস, ওয়া আমিলুস সলিহাতি, সদের উপরে খারা জবর, হায়ের উপরে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়া আমিলুস সলিহাতি, হাতি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। এরপর লক্ষ্য করেন, ওয়াতাওয়াসাউ, ওয়াতাওয়া জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়াতাওয়া সাউ, সদের পরে ওয়াও সাকিন লিনে হরফ, লিনে হরফ আসলে তাড়াতাড়ি পড়তে হবে। লিনে হরফ কয়টি? দুইটি। জবরের পরে ওয়াও সাকিন, জবরের পরে ইয়া সাকিন, লিনে হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, বিল হাক্কি কোন টান হবে না। ওয়াতাওয়া জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ কয়টি? তিনটি। ওয়াও আলিফ ইয়া, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়াতাওয়াসাউ, সদের পরে ওয়াও সাকিন আসছে, এই ওয়াও সাকিন কিসের হরফ? লিনের হরফ, তাড়াতাড়ি হবে। ওয়াতাওয়াসাউ, বিসসাবরি, বিসসাবরি। তাহলে সদ বাকে ধরেছে, সদ বা জবর সব, বা কিসের হরফ? কলকলা হরফ, প্রতিদিন আওয়াজ হবে। বিসসাবরি, বিসসাবরি। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। যেমন বিসসাবরি, বিসসাবরি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুল আসর শব্দে শব্দে ভানা শব্দে শব্দে পড়েছি তাসবিহ সহকারে। এখন আপনাদের সুবিধার্থে আমি আরেকবার পড়ছি যাতে আপনারা আরো সহজভাবে শিখতে পারেন। লক্ষ্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। প্রিয় শিক্ষার্থী, তখন আমরা সূরাতুল আসর শব্দে শব্দে পড়েছি। এখন আমরা আয়াত বাই আয়াত পড়বো ইনশাআল্লাহ। সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলছি, লক্ষ্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরপর লক্ষ্য করেন, এত আমরা সূরাতুল আসর পড়েছি, এখন আমরা পড়বো ইনশাআল্লাহ সূরাতুত তাকাসুর। কোন সূরা পড়বো বলেন? সূরাতুত তাকাসুর। সর্বপ্রথম আমরা ভেঙে ভেঙে পড়বো, এরপর আমরা আয়াত বাই আয়াত পড়বো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহাকুমুত, আলহা, হায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আলহাকুমুত তাকাসুরু, তাকাসুরু, তাকা জবরের উপরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। তাকাসুরু হাত্তা, তায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। হাত্তা জুরতুমুল, কোন টান হবে না, তাড়াতাড়ি হবে। জুরতুমুল মাকাবির, মা ক, মা ক বির, মা ক, জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। মা ক বির কাল্লা, কাল্লা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। কাল্লা সাউফা, সাউফা তাড়াতাড়ি হবে। জবরের পরে ওয়াও সাকিন কিসের হরফ? লিনের হরফ। লিনের হরফ আসলে তাড়াতাড়ি করে পড়তে হয়। জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন, লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হয়। কাল্লা সাউফা তা'লামুনা, তা'লামুনা, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। তা'লামুনা কাল্লা সাউফা তা'লামুনা। এরপর দেখেন সুম্মা ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কিভাবে চিনবেন? সায়ের উপরে কি আছে? হরকত পেশ। এই হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় কি হয় বলেন? হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। সুম্মা কাল্লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। সুম্মা কাল্লা সাউফা, সাউফা জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। সাউফা তা'লামুনা, তা'লামুনা, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। তা'লামুনা কাল্লা, কাল্লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। কাল্লা লাউ, লাম ওয়াও জবর লাউ, জবরের পরে ওয়াও সাকিন লিনে হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। লিনের হরফ কয়টি সবাই বলেন তো? লিনের হরফ দুইটি, ওয়াও এবং ইয়া। জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন, লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। কাল্লা লাউ তা'লামুনা, তা'লামুনা, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। তা'লামুনা ইলমাল ইয়াকিনি, ইলমাল ইয়াকিনি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়াকিনি। লাতারাভুন্নাল, লাতারাভুন্নাল, ভুন হরকতের বামে নুনে তাসদিদ আসছে, কি গুন্না হবে? ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন মিমে তাসদিদ আসলে ওয়াজিব গুন্না, গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। ওয়াজিব গুন্নার সংজ্ঞাটা কিভাবে বলবেন দেখেন, হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। লাতারাভুন্নাল জাহিমা, জাহিমা, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। লাতারাভুন্নাল জাহিমা সুম্মা, সুম্মা, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে তাসদিদ আসার কারণে কি গুন্নাহ হয়েছে? ওয়াজিব গুন্নাহ। সুম্মা লাতারাভুন্নাহা, লাতারাভুন্নাহা, ভুন, হরকতের বামে নুনে তাসদিদ আসার কারণে ওয়াজিব গুন্নাহ হয়েছে। লাতারাভুন্নাহা, জবরের পরে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। লাতারাভুন্নাহা আইনাল, তাদের হবে আইনাল ইয়াকিনি, ইয়াকিনি, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। ইয়াকিনি। সুম্মা ওয়াজিব গুন্না, সুম্মা লা তুসআলুন্না, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে তাসদিদ আসার কারণে ওয়াজিব গুন্না হয়েছে। লা তুসআলুন্না ইয়াউমাইযিন, তানবিনকে গুন্না করে না, ইজিন বলি না, ইদিন বলেছি। ইদিন কেন বলেছি? কারণ তানবিনের পরে আইন আসছে। আইন কিসের হরফ? ইজহার হরফ। ইজহার হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ হামজা, হা, আইন, হা, গাইন, খ। নুন সাকিন বা তানবিনের পরে ইদগামে ইজহারে ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। ইয়াউমাইযিন আনিন নাঈম, আনিন নাঈমি, আনিন নাঈমি, নুনে ওয়াজিব গুন্না, আইমি জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। আনিন নাঈমি, আনিন নাঈম। প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমরা সূরাতুত তাকাসুর শব্দে শব্দে পড়েছি তাজবিদ সহকারে। এখন আমরা পড়ব ইনশাআল্লাহ সূরাতুত তাকাসুর আয়াত বাই আয়াত ইনশাআল্লাহ। সকলেই মনোযোগ সহকারে লক্ষ্য করি। সবাই বলেন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন। ثم كلا سوف تعلمون، ثم كلا سوف تعلمون، كلا لو تعلمون علم اليقين، كلا لو تعلمون علم اليقين لترون الجحيم، لترون الجحيم، ثم لترونها عين اليقين، ثم لترونها عين اليقين، ثم لتسألن يومئذ عن النعيم.
ثم لتسألن يومئذ عن النعيم। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদের সুবিধার্থে সূরা তাকাসুর আরও একবার বলে দিচ্ছি, সবাই মনোযোগ সহকারে লক্ষ্য করি। এবং আমাদের এখানে ডিজিটাল তাহফিজ আমপারা ক্লাসে যারা ভর্তি হতে চান, আপনারা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ ভর্তি হয়ে নেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের তাহফিজ আমপারার অষ্টম নম্বর ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।